হাই বন্ধুরা, যদি তোমার কোনো মানুষের সাথে কথা বলতে লজ্জা লাগে অথবা তুমি জানো না যে কিভাবে কথা বলা স্টার্ট করতে হয়, তাহলে এই ভিডিওটা ঠিক তোমার জন্য। দেখো, কথা বলার শিল্প এমন একটা জিনিস যা জীবনের প্রতিটি মুহূর্তে কাজে লাগে। তুমি যেই ফিল্ডেই কাজ করো না কেন, এই স্কিল তোমাকে সাহায্য করবে কাউকে প্রভাবিত করতে, নিজের কথা মনিয়ে নিতে আর কারোর ইমোশন নিয়ন্ত্রণ করতেও। এই ভিডিওতে আমি সাহায্য নেব এক বইয়ের, HowToTalkToAnyone. এখানে আমরা শিখব তিনটে জিনিস। প্রথমত, কিভাবে প্রথম ইমপ্রেশন ভালো দেওয়া যায়। দ্বিতীয়ত, কিভাবে নিজের কথায় কাউকে ইমপ্রেস করা যায়। আর তৃতীয়ত, কিভাবে কথা বলার ভয় দূর করা যায়। ভিডিওটা খুব ছোট্ট, কিন্তু ভেতরে অনেক বড় জ্ঞান লুকিয়ে আছে, তাই একটু ধৈর্য ধরে ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। Number 1, practice makes a man perfect. যদি তুমি ভয় পাও ওরা আমার কথা শুনে কি ভাববে, আমার কথার ওপর মানুষটার ভালো লাগবে তো, আমি ঠিকভাবে কথা বলতে পারবো কি না, তাহলে এই ভয় কাটানোর একটাই উপায়, প্র্যাকটিস। তুমি যত বেশি প্র্যাকটিস করবে তত বেশি তোমার আত্মবিশ্বাস বাড়বে। তোমার হাতে যে ফোনটা আছে ওটা শুধু রিলস দেখার জন্য না, নিজেকে উন্নত করারও একটা অস্ত্র। অনলাইনে অনেক অ্যাপ আছে যেখানে মানুষ ইংরাজি প্র্যাকটিস করতেও একে অপরের সাথে কথা বলে, চাইলে সেখানে গিয়েও কথা বলতে পারো। আর একটা দারুণ ট্রিক হলো কাস্টমার কেয়ার নম্বরে কথা বলা। ওরা হিন্দি বা ইংলিশে কথা বলে। প্রতিদিন চাইলে তুমি 2 থেকে 3 মিনিট কথা বলো। আর হ্যাঁ, নিজের কন্টেন্ট বানাও। তুমি যেটাতে খুব ভালো সেটা নিয়েও তুমি ভিডিও করতে পারো। আর ক্যামেরার সামনে কথা বললে ভয় কমবে আর আত্মবিশ্বাস বেড়ে যাবে। তবে একদিনেই কিছু হবে না, আমিও একটা সময় এই প্রবলেম ফেস করেছি। তবে মনে রেখো, practice makes a man perfect. Number 2, the feeling smile. যদি তুমি কোনো বড় শোরুমে যাও অথবা ইন্টারভিউ দিতে যাও, লক্ষ্য করবে তুমি যে সবার মুখে একটা হালকা স্মাইল থাকে। কারণ হাসি মুখে কথা বললে সামনের মানুষ পজিটিভ হয়। সে ভাবে যে এই মানুষটা আমার সাথে কথা বলতে খুবই আগ্রহী। তাই যখনই কারোর সাথে দেখা করবে, বন্ধু, আত্মীয় বা তোমার ক্রাশ, মুখে হালকা একটা স্মাইল রাখো। আর হ্যাঁ, চোখে চোখ রেখে কথা বলো। তুমি চাইলে শোরুমে গিয়ে কোনো সেলসম্যানের সাথে কথা বলে দেখো, ওরা এমনভাবে কথা বলে যে তুমি যেটা কিনতে চাওনি সেটাও কিনে ফেলো। এটাই হলো কমিউনিকেশান স্কিলের জাদু। Number 3, say with name. যখন তুমি কাউকে তার নাম ধরে কথা বলো, সেটা কিন্তু তার খুব ভালো লাগে। সাইকোলজির মতে মানুষের নিজের নামটাই তার কাছে সবচেয়ে মিষ্টি শব্দ।
যেমন ধরো, হাই Akash, কেমন আছো? এইভাবে নাম ধরে কথা বললে মানুষ তোমার প্রতি তৎক্ষণাৎ আকৃষ্ট হয়। তুমি যদি কখনো স্টারবাকসে যাও, দেখবে তারা তোমার কফির কাপে তোমার নাম লিখে দেয়, তারপর তোমার সেই নাম ধরে ডাকেও। এটাই এক ধরনের সাইকোলজিক্যাল ট্রিক। তবে হ্যাঁ, নিজের থেকে বড় কেউ হলে কিংবা বাবার নাম ধরে ডাকলে পরের বার হয়তো আর কথা বলার সুযোগ তুমি নাও পেতে পারো। এই বইটা HowToTalkToAnyone একবার অবশ্যই পড়ে দেখো। তাহলে যাওয়ার আগে একটি লাইক করে দিন, আর চাইলে সাবস্ক্রাইব করতেও পারো। আমি এডুকেশন স্টোরি থেকে বলছি। আবার দেখা হবে কোনো নেক্সট ভিডিওতে। Take care.